দক্ষিণ 24 পরগনার বাসন্তি ব্লকে পরকীয়া সম্পর্কের জেরে এক নজিরবিহীন রাজনৈতিক ও সামাজিক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দা দীপঙ্কর দাসের স্ত্রী, যিনি পেশায় একজন আইসিডিএস সহায়িকা, তিনি ওই এলাকার প্রভাবশালী তৃণমূল কংগ্রেস নেতা তথা পঞ্চায়েত সমিতির সদস্য রিপনের সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছেন বলে অভিযোগ উঠেছে। এই ঘটনা জানাজানি হতেই বাসন্তি জুড়ে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে। একদিকে সরকারি কর্মী এবং অন্যদিকে শাসক দলের জনপ্রতিনিধির নাম জড়িয়ে পড়ায় বিষয়টি এখন কেবল পারিবারিক স্তরে সীমাবদ্ধ নেই, বরং তার রাজনৈতিক স্তরেও আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। পারিবারিক সূত্রে জানা গিয়েছে যে দীপঙ্করবাবুর স্ত্রী আইসিডিএস কেন্দ্রে কাজ করার সুবাদেই পঞ্চায়েত সমিতির সদস্য রিপনের সংস্পর্শে আসেন। রিপন শাসক দলের প্রভাবশালী নেতা হওয়ায় এলাকায় তার যথেষ্ট দাপট রয়েছে। দীপঙ্কর দাসের অভিযোগ যে তার স্ত্রীর সঙ্গে রিপনের এই ঘনিষ্ঠতা দীর্ঘদিনের এবং তিনি বারবার নিষেধ করা সত্ত্বেও তৃণমূলের এই নেতার মদতে তার স্ত্রী সেই বারণ উপেক্ষা করেছেন। দিনের পর দিন কাজের অজুহাতে বাড়ি থেকে বেরিয়ে এই আইসিডিএস সহায়িকা ওই তৃণমূল নেতার সঙ্গে সময় কাটাতেন বলে অভিযোগ উঠেছে, জানিয়ে দীপঙ্কর বাবুর সংসারে অশান্তি বিরাজ করছিল। স্থানীয় মানুষের দাবি যে রিপন পঞ্চায়েত সমিতির প্রভাবশালী সদস্য হওয়ার কারণে বিষয়টি নিয়ে সরাসরি মুখ খুলতে অনেকেই ভয় পাচ্ছিলেন। কিন্তু সম্প্রতি তাদের দুজনের কিছু মেলামেশা এবং গোপন কথোপকথন প্রকাশ্যে আসতেই এলাকার সাধারণ মানুষের মধ্যে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে। দীপঙ্কর বাবুর পক্ষ থেকে জানানো হয়েছে যে তার সাজানো সংসার এই অবৈধ সম্পর্কের কারণে আজ ধ্বংসের মুখে দাঁড়িয়েছে। তিনি আরও অভিযোগ করেছেন যে রিপন নিজের রাজনৈতিক ক্ষমতার দাপট দেখিয়ে দীপঙ্করবাবুকে মুখ বন্ধ রাখার জন্য বিভিন্ন সময় চাপ দিয়েছেন এবং প্রাণের ভয়ও পর্যন্ত দেখিয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে বাসন্তি এলাকার রাজনৈতিক মহলেও শোরগোল শুরু হয়েছে। একজন জনপ্রতিনিধির বিরুদ্ধে এমন নৈতিক অবক্ষয়ের অভিযোগে বিরোধীরা যেমন সরব হয়েছে, তেমনি অস্বস্তিতে পড়েছে শাসক দল তৃণমূল কংগ্রেসও। সাধারণ গ্রামবাসীর মতে, একজন পঞ্চায়েত সমিতির সদস্যের কাছ থেকে এমন আচরণ সমাজ ও প্রশাসনের ওপর সাধারণ মানুষের বিশ্বাস কমিয়ে দেয়। বর্তমানে দীপঙ্কর দাস তার ঘর ভাঙার জন্য রিপনকেই দায়ী করেছেন এবং স্ত্রীর এমন আচরণে তিনি মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছেন। সামাজিক ও রাজনৈতিক ক্ষমতার আড়ালে এই পরকীয়া সম্পর্কের পরিণতি শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেয়, এখন সেদিকেই তাকিয়ে রয়েছে সমগ্র বাসন্তি এলাকা।
এটা সম্পূর্ণ মিথ্যে কথা। ওরা পরকীয়ায় লিপ্ত হয়ে বাড়িতে দীর্ঘদিন আমি অবর্তমানে এসে সহবাস করতো, সেটা পাড়ার ছেলেরা দেখে ফেলায়। ও মানে পড়াশোনার নাম করে বাড়ি থেকে ছেলেকে নিয়ে পালিয়ে চলে যায় এবং যোগাযোগ বিচ্ছিন্ন। গত এপ্রিল মাসের 28 তারিখে সে থেকে ছেলের সঙ্গেও ঠিকমতো যোগাযোগ করে না, মাঝে মধ্যে কথা বলা এবং মাঝে মধ্যে বেশিরভাগ টাইম সুইচ অফ করে রাখে। তারপর অনেক খোঁজ খবর পরেই গতকাল মানে গতকাল মনে হয় 18 তারিখ ছিল, গতকালকে ওকে ধরা হয়। মানে ওখানটার লোকজন খবর দিয়ে বললো এরকম আসে, প্রতিবন্ধী আমার একটা ছেলে আছে, তাকে বাইরে বার করে দিয়ে ওরা ঘরের ভিতরে 2-3 ঘন্টা কাটিয়ে ওই ছেলেটি যে রিপন হালদার পঞ্চায়েত সমিতির সদস্য, তার সঙ্গে সময় কাটায়।
আচ্ছা।
আমার প্রতিবন্ধী ছেলেটাকে বাইরে বার করে দিয়ে 2-3 ঘন্টা, প্রায় সপ্তাহে 2-3 দিন করে কি আরও বেশি।
কালকে দেখলাম বিয়ে দিলেন।
হ্যাঁ, কালকেরে আমরা যাই এবং এই ছেলেটাকে বাইরে দেখি, ওই আমার ছেলেটাকে প্রতিবন্ধী ছেলে বাইরে বার করে ওরা ভিতরে লক দিয়ে ভিতরে রয়েছে। আমি প্রথমেই গিয়ে ইয়ে করি, নক করি। নক করার পরে খোলে না, আরেকজন দাদা ছিল সে নক করে, তারপরে খোলে, খুলে বলছে ভিতরে কেউ নেই। আমি বলি ভিতরে কে আছে দেখবো দেখো। তারপরে দেখলাম ওরা দুজন, ওই ছেলেটিও রয়েছে। সেই ছেলেটি
কি অবস্থায় রয়েছিল?
সে ছেলেটি বন্ধ ছিল তো অনেকক্ষণ পরে তারা খুলেছে।
আচ্ছা,
তারপরে বললাম একটা অপর পুরুষের সঙ্গে এরকম মাছো, মানে দরজা বন্ধ করে, সে যদি দরকারই আসবে অন্য একটা পুরুষ স্বামী ছাড়া, তাহলে দরজাটা কেন বন্ধ হবে এবং ছেলেকে কেন বাইরে রাখা হবে?
কিন্তু রিপন হালদার যে অভিযোগ করছে, তাকে ফোন করে ডাকা হয়েছে, ডেকে তারপরে ওই ঘরে ওখানে মারধর করে ঘরের মধ্যে ঢুকিয়ে এবং আগ্নেয়াস্ত্র ছিল আপনাদের কাছে।
তাই নয়? একদম সম্পূর্ণ মিথ্যা কথা, একদম সম্পূর্ণ মিথ্যা কথা। সেটা আপনারা ওখানটায় লোকালে গিয়েও খোঁজ করে দেখবেন, যে এলাকায় ও ধরা পড়েছে, রায়বাগিনী ক্যানিং থেকে তো ভিতরে, সে এলাকায় গিয়ে খোঁজ করে দেখবেন এলাকার মানুষের কাছে।
আচ্ছা, বিয়েটা দিলেন কেন?
আমরা বলছি তা তারা অবৈধ সম্পর্ক করবে, বিয়ে দেবার আমরা তো জোর করিনি, তারা স্বইচ্ছা সেই বিয়ের ভিডিওটা দেখবেন, তারা স্বইচ্ছা আবার বলছে মিষ্টি কথায়, বিয়ের মিষ্টি কথা, মিষ্টি না হলে ইয়া যে আমাদের ম্যাটার, আমরা যা করি তুমি ছুবে না।
আপনি কি নিজে দাঁড়িয়ে থেকে বিয়েটা দিলেন?
আমি দাঁড়িয়েছিলাম সেখানে, ওরা নিজেরাই বিয়ে করছে স্বইচ্ছা।
আপনার সহমত আছে যে এই যে বিয়ে বা এই যে সম্পর্কটাকে?
ওরা যেহেতু বিয়ে করছে আমি কি করতে পারি, অ্যাডাল্ট তারা উভয়, আমার স্ত্রী হলেও তো তাকে করতে পারি না। তারা স্বইচ্ছায় বিয়ে করছে, সেখানটা আমি তো বাধা দিতে পারবো না।
কি চাইছেন এখন?
তিনবার, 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 না তিনবার, তিনবার হবে, হ্যাঁ তিনবার হবে। সিঁদুরটা পরিয়ে দাও, সিঁদুরটা পরিয়ে দাও।
এই মালাটা
হ্যাঁ মালাটা পরো, মালাটা পরো, মালাটা পরো, মালাটা পরো।
মালাটা পরো, মালাটা পরো,
মালাটা পরে নাও।
ক্যাচাল বন্ধ করো না।
হয়েছে শান্তি? হ্যাপি সবাই?
ভালো হয়েছে, ব্যাস।
আইসিডিএস এর সহায়িকা গোলাপি।
ওরা যায় কয়েকজন, ওর ভাই দেবব্রত হাওলাদার, আরও কয়েকজন, আমি ওদেরকে চিনি না, বাইরে থেকে লোকজন নিয়ে হঠাৎ করে গেছে, কি আমার উপরে ধস্তাধস্তি, আমাকে মারধর করেছে।
কে করেছে এটা?
এটা ওই ওর ভাই এরা করেছে।
আর মানে আপনার স্বামীর ভাই?
হ্যাঁ, ওই দেবব্রত হাওলাদার। ও এর আগেও আমার ওপরে বাজে আচরণ করেছিল। আমি আমার স্বামীকে বলেছিলাম, কিন্তু আমার স্বামী উল্টো আমাকে দোষারোপ করে ওর সাপোর্ট গাইছে, আমাকে বারবার বলছে ডিভোর্স দেবো, ডিভোর্স দেওয়ার জন্য আমাকে প্রচুর অত্যাচার করতো।
রিপনের সাথে কি আপনার কোনো অবৈধ সম্পর্ক ছিল?
না, উনি একজন পঞ্চায়েত সদস্য, তো আমার এরকম অশান্তি হওয়ার জন্য আমি ওনাকে জানিয়েছিলাম, প্রাথমিকভাবে জানিয়েছিলাম। তো এবার সেই হিসাবে আমাকে ওখানটায় জোর জবরদস্তি আমার বাচ্চার ওপরে টর্চার করে, আমাকে টর্চার করে, আমাকে বাধ্য করে ফোন করতে। ওকে ফোন করিয়ে বলে যেখানে লোক বাবা মা সবাই আছে, একটা বসা মীমাংসা করে নেওয়া হবে বলে ওকে আনা হয়। আনিয়ে এবার তারপরে ওরা সবাই ঘর থেকে বের করে দিয়ে ওকে আর আমাকে ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়ে এইবার চিৎকার চেঁচামেচি করে লোকজন এনে এবার কাগজ কলমে 10 টাকার ইয়ে পেপারে না আমাকে নিজেরা লিখেছে, লিখে আমাকে দিয়ে জোর করে সই করিয়েছে। সই করিয়ে এবার বাধ্য করেছে। তখন আমি সব কিছু বাধ্য হয়ে হ্যাঁ করলাম। বাধ্য হয়ে ওরা ওই সমস্ত যা আপনারা দেখেছেন তো সবই ভিডিওতে এগুলো করেছে। করার পর আমি বলছি ঠিক আছে, যা হবার হয়ে গেছে, আমাকে তো এবার বাঁচতে হবে। আমাকে তবুও হুমকি দিচ্ছে এবং যাওয়ার সময় আমাকে বলে যাচ্ছে যে কোনো রকম যেন কেস কামারি যেন না হয়। এবার এখন আমার সকাল থেকে আমি খুব ভয়ে ভয়ে আছি। আমি থানা থেকে সকাল থেকে আছি, আমি বেরোতে পারিনি। আমি এখন দেখলেন তো আমি এখানে মাঠে বসে আছি, আমি বেরোতে পারছি না। আমি যাচ্ছিলাম কিন্তু আমি মুখ চিনি না, হেলমেট পরা একজন বাইকে করে যেতে গিয়ে আমাকে হুমকি দিচ্ছে।
কি চাইছেন আপনি এখন?
আমি মীমাংসা চাইছি না, আমি সম্পূর্ণভাবে কেস করতে চাইছি, কারণ বারবার আমাকে এইভাবে অ্যাটাক করা হচ্ছে। আমি যে এখন কাজ করে খাবো আমার সেই পরিস্থিতি নেই, আমার ভয় লাগছে বাইরে বেরোতে।
নিরাপত্তাহীনতায় ভুগছেন,
হ্যাঁ, আমার বাচ্চাকেও জোর জবরদস্তি নিয়ে গিয়ে, সে হ্যান্ডিক্যাপ 100%, তো তাকে উল্টোপাল্টা বুঝিয়ে মানুষের কাছে উল্টোপাল্টা প্রচার করছে চিৎকার চেঁচামেচি করে।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমি থানায় আজকে অভিযোগ করেছি। এখন জানি না পুলিশ কি স্টেপ নেবে, তবে আমি চাইছি এর বিরুদ্ধে একটা কিছু হোক, কারণ অন্তত আমি ভালো করে অন্তত বাঁচি। সে তো আমার সঙ্গে সংসার করবে না, ফোন করে বারবার ডিভোর্স চাইছে।
আচ্ছা।
ওই ভদ্রমহিলার বাড়িতে প্রায় অশান্তি হতো। অশান্তি হওয়ার পরে উনি, আমি যেহেতু একটা পদ হোল্ড করছি, সেই কারণে আমার কাছে বারবার দ্বারস্থ হয়েছে। আমি বারবার মেটাতে চেয়েছিলাম, কিন্তু কোনো রকমের মেটেনি। তারপরে আমার উপরে ওর ফ্যামিলি থেকে বিভিন্নভাবে সন্দেহমূলক কিছু কথাবার্তা আচরণ শুরু করে।
কেন আপনার প্রতি সন্দেহমূলক আচরণ করবেন?
না, যেহেতু আমি বারবার ডেকেছিলাম, ডেকে এটাকে মেটাবার চেষ্টা করেছিলাম, যেহেতু আমি একটা পদ হোল্ড করছি সেই হিসেবে যে যদি গ্রাম্যভাবে এটাকে মিটে যায়, একটা ফ্যামিলি যাতে ভালো থাকে সেই জন্য। কিন্তু তারপরে পরিকল্পিতভাবে আমাকে ফোন করা হয়, ফোন করে বলা হয় কি যে আপনি আসুন, আমরা একটু বসাবসি করছি। আমি বললাম ঠিক আছে, ভালো জিনিস। আমি যাওয়ার পরে ভিতরে গিয়ে দেখি, যখনই আমি ঢুকলাম, ঢোকার সাথে সাথে আমাকে দুজন অ্যাটাক করলো। প্রথমে একজন হচ্ছে যিনি হচ্ছে গুন্ডা, গুন্ডা নামে পরিচিত, মহেশপুরে বাড়ি দেবব্রত হাওলাদার, বাবা অনিল হাওলাদারের পুত্র। তার পরিকল্পনায় না, আমি ক্যানিংয়ে গিয়েছি বলতে আমি ওখানে কাজ করছিলাম, কাজের সূত্রে ওরা বললো যে বাবা মা এসছে, এখানে একটা বসাবসি হচ্ছে।
তা আপনি এই এলাকা ছেড়ে ক্যানিংয়ে কেন গেলেন তাহলে? আচ্ছা।
গিয়ে আমাকে লাস্টে ঘরের ভিতরে ঠেলে ঢুকিয়ে দিয়ে ওরা এই পরিকল্পনাগুলো করেছে।